এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছেন সমন্বয়করা। ঘোষণা অনুযায়ী আজ মঙ্গলবার বেলা এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে সচেতন ছাত্র নাগরিকের ব্যানারে একটি কর্মসূচি পালন করবেন বলে ফেসবুক পোস্টের মাধ্যমে জানান তারা।
অবশেষে লাইনে আসছে আসিফ নজরুল। লাইনে না এসে তো উপায় নাই, লাইনে আসতেই হবে তাকে। সে কি মনে করছে যে শেখ হাসিনার মতো যেটা করি সেটাই করে যাবে, বাংলাদেশের জনগণ চুপ করে মেনে নেবে? নো, এটা পাঁচই পাঁচই আগস্টের পরের বাংলাদেশ, আগের না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আমি বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন। তাহলে অবশেষে কি পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন ডক্টর আসিফ নজরুল? কারণ ছাত্র জনতার প্রধান দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লাহ আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করার কর্মসূচি দিয়েছেন, এমনকি ওনাকে পদত্যাগ করতেও বাধ্য করবেন তারা। তো প্রিয় দর্শক, এ সম্পর্কে আমরা বিস্তারিত এই প্রতিবেদনে জানব, তাহলে চলুন বিস্তারিত বাকি ভিডিওগুলোতে দেখে আসা যাক।
দুই হাজার নয় সাল পঁচিশ ফেব্রুয়ারি সকালবেলা সবাই যখন নিজ নিজ কর্মস্থলের দিকে ছুটছে, তখন নানা প্রান্ত থেকে খবর আসতে থাকে বাংলাদেশ রাইফেলস বিডিআরের সদর দপ্তর পিলখানার ভেতরে ব্যাপক গোলাগুলি হচ্ছে। সঙ্গে সঙ্গেই পিলখানার সবগুলো গেটে ভিড় করেন সংবাদ মাধ্যমের কর্মীরা। খবর পেয়ে আসতে থাকেন ভেতরে আটকে পড়াদের পরিবার পরিজনরা। কিন্তু পিলখানার ভেতরে ঠিক কী ঘটছে তা জানার কোনো উপায় ছিল না তখন। কেবল ব্যাপক গোলাগুলির শব্দে অনুমান করা যাচ্ছিল ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটে চলছে। সময়ের সাথে সাথে বাড়তে থাকে গোলাগুলির তীব্রতা। পিলখানা সদর দপ্তরের সবগুলো গেটে অবস্থান নেয় বিডিআর জওয়ানরা। প্রচণ্ড গোলাগুলির শব্দে ভীত সন্ত্রস্ত মানুষ তখন ছুটছে দিকবিদিক। বাইরে থেকে যতটা খবর পাওয়া যাচ্ছিল তা থেকে জানতে পারা যায় সশস্ত্র বিদ্রোহ করেছে বিডিআর জওয়ানরা। দরবার হলে জিম্মি করে রেখেছে তাদের মহাপরিচালক সহ বিডিআরে কর্মরত বেশ কিছু সেনা কর্মকর্তাকে। এদের কাউকে কাউকে হত্যা করার খবরও আসছিল নানা সূত্র থেকে। কিন্তু তখন ঘুণাক্ষরেও কেউ অনুমান করতে পারেনি পিলখানার ভেতরে আসলে ঘটে চলছে ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড।
আপনি কি হার্টের সমস্যা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে।
পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি টানা দুই দিনের এই নৃশংস হত্যাকাণ্ডে প্রথমে ছয় সেনা কর্মকর্তার লাশের সন্ধান মেলে পুরান ঢাকার পার্ক এলাকায় বুড়িগঙ্গায় এসে মিশেছে এমন একটা নর্দমায়। তারপর সেই দুই দিনে আরও সাতান্ন সেনা কর্মকর্তা এবং সতেরো বেসামরিক নাগরিক হত্যার কারণ আজও অবধি ধোঁয়াশার মধ্যে। এটা কি আসলে শুধুই বিডিআর বিদ্রোহ ছিল নাকি অন্য কোনো ষড়যন্ত্র? এখনও দেশের সর্বস্তরের মানুষের মনে এ নিয়ে প্রশ্ন জাগে।
সময় বদলেছে, দেশ পরিচালনায় এখন অন্তর্বর্তী সরকার। অতীতের সকল অপকর্মের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠোর ব্যবস্থা। এরই ধারাবাহিকতায় নতুন করে আবার সমন্বয়কদের আলোচনায় এলো পিলখানা হত্যাকাণ্ড। সোমবার সন্ধ্যায় সমন্বয়ক মাহিনের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কার্যালয় ঘেরাও করার ঘোষণা দেন হাসনাত সার্জিস। সার্জিস বলেন, কেন্দ্রীয় সমন্বয়ক এমডি মাহিন কমিশন সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করার যে ঘোষণা দিয়েছেন, তার সঙ্গে একাত্মতা ঘোষণা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। এর আগে ফেসবুক পোস্টে মাহিন সরকার বলেন, দায়িত্ব গ্রহণের চার মাস অতিবাহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা হলো এই অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে ধারণা তার। এদিকে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা বৈষম্য বিরোধী নেতা মাহিনের পোস্ট শেয়ার করে হাসনাত লিখেছেন, আমি আমার ভাই মাহিনের পক্ষে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে বলে জোর দাবিও তার।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? <laughs> অবশেষে লাইনে আসছে আসিফ নজরুল। লাইনে না এসে তো উপায় নাই, লাইনে আসতেই হবে তাকে। সে কি মনে করছে যে শেখ হাসিনার মতো যেটা করি সেটাই করে যাবে, বাংলাদেশের জনগণ চুপ করে মেনে নেবে? নো, এটা পাঁচই পাঁচই আগস্টের পরের বাংলাদেশ, আগের না। পাঁচই আগস্টের আগে হয়েছে, যেটা খুশি সেটা করছে শেখ হাসিনা, পাঁচই আগস্টের পরে হবে না। যে কোনো সিদ্ধান্ত নিলে নিতে হইলে বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের জনগণ কি বলে। স্বৈরাচারিণী শেখ হাসিনা স্বৈরাচার হয়ে ওঠে একটা কাজ করে, সেটা হচ্ছে ক্ষমতায় আসার পরেই আমাদের দেশপ্রেমিক সেনা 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 অফিসার সাতান্ন জনকে হত্যা করে। করছিল না? সাতান্ন জন সেনা অফিসার হত্যা করছিল বিদায় দুই হাজার চোদ্দ সালের নির্বাচন কোনো চাপ ছাড়া করতে পারছে, দুই হাজার আঠারো সালের নির্বাচন কোনো চাপ ছাড়া করতে পারছে। আর এই কথাও বলতে হয়, নতুন কিছু দোষ দেশপ্রেমিক সেনাবাহিনী সদস্য মানে সেনা অফিসারের জন্য দুই হাজার চব্বিশে স্বাধীনতা অর্জন করছি। যদি ওই সাতান্ন জন সেনা অফিসার থাকতো, জীবিত থাকতো, তাহলে শেখ হাসিনাকে এইভাবে ক্ষমতায় থাকতে পারতো? জীবনেও পারতো না। এই জন্য এটা মোটেও শেখ হাসিনার প্ল্যান ছিল না, এটা ইন্ডিয়ার প্ল্যান ছিল। ইন্ডিয়া নিজে এসে ইন্ডিয়া থেকে সৈন্য এনে সাতান্ন জন সেনা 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 অফিসারকে হত্যা করা হয়েছে, এটা আমরা সবাই জানি। আর এই পাঁচ তারিখের পরে নতুন করে আমরা দেশটাকে স্বপ্ন দেখতেছি, শুধু সুন্দর করে সাজাবো। সুন্দর করে সাজাইতে হইলেই তো আগে তদন্ত করতে হবে যে আমাদের দেশপ্রেমিক সেনা সদস্য সদস্যদেরকে হত্যা করছিল কে, এইটা এটা বের করতে হবে না? আর এই কমিশনার কমিশন আপনারা বাদ দিয়ে দেবেন, আমরা মেনে নেব? নো, সেটা তো হবে না। এই কমিশন বাদ দিছিল, আমরা সবাই প্রতিবাদ করছি, এই জন্য পাঁচ দিনের ভিতর আবার কমিশন করবে সেই কথা বলছে, পাঁচ দিনের ভিতর। তো আবার মাহিন মাহিন বলছে যে পাঁচ দিনের ভিতর, পাঁচ দিনের বেশি গেলে তো হবে না। কালকে কিন্তু জানেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাহিন উনি বলছিল যে যদি এটা না হয়, আজকে তারা ঘেরাও কর্মসূচি দিছিল যে আইন উপদেষ্টার যে কার্যালয়, মানে আসিফ নজরুল ওই কার্যালয় ঘেরাও করবে এগারোটার দিকে। তো এগারোটার আগেই তারা এই সিদ্ধান্ত নিছে যে পাঁচ দিনের ভিতর কমিশন গঠন করবে। ঘুঘু দেখছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই না? ফাইজলামি সব জায়গায় চলে না। এটা স্বাধীন বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ না, এটা কোনো স্বৈরাচারী স্বৈরাচারের বাংলাদেশ না। এই বাংলাদেশটার জন্যই পনেরোশো থেকে দুই হাজার আমার ভাই বোন শহীদ হয়েছে, ফাইজলামি দেখার জন্য না। সো কোনো ফাইজলামি বাংলাদেশে চলবে না, শেখ হাসিনার কোনো কথা বাংলাদেশে চলবে না। আর সাতান্ন জন সেনা কর্মকর্তাকে কেন হত্যা করছিল ওইটা বের করলেই সব আস্তে আস্তে বের হয়ে আসবে। তারপরে বের হবে কোনটা? শাপলা চত্বর। তারপরে যে আপনার তারপরে একুশে একুশে আগস্টে যে হত্যাকাণ্ডের কথা বলে যে বিএনপি জড়িত, এইটা কারা ঘটাইছে এটাও বের বের করতে হবে, সব বের করতে হবে। সব বের করে জাতির সামনে আনতে হবে যে জাতির কালপিট কারা, এই বাংলাদেশের ক্ষতি কারা করছে, এটা জাতির সামনে আনতে হবে, এটা আগে আনতে হবে, তারপরে অন্য চিন্তা ভাবনা করেন। তবে আরেকটা সুখবর হচ্ছে, কোনো সরকারের অধীনে নির্বাচন হবে না, এটা আজকে পাশ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা এটাই চাই। বাংলাদেশের গণতন্ত্রের সব থেকে বড় বাধাই ছিল এটা। শেখ হাসিনা সংবিধানের দোহাই দিয়ে এইটা সংবিধান থেকে বাদ করে দিছিল যে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না, সরকারের অধীনে নির্বাচন হবে, মানে কেয়ারটেকার সরকারের অধীনে হবে না, যেটার জন্য আন্দোলন করতেছিল বিএনপি দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত। সেইভাবেই বলছে সংবিধানে এটা আছে যে সরকারের অধীনে নির্বাচন হবে, দলীয় সরকারের। তো এখন এটা ওইটা ক্যান্সেল হয়েছে, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্নই দেখি ভাই, যেখানে মানুষ ভোট দিতে পারবে, কথা বলতে পারবে, মানবাধিকার থাকবে, সব কিছুই থাকবে। এমন একটা বাংলাদেশের স্বপ্নই আমরা দেখি। আর আমাদের এইসব কার্যক্রমে যে বাধা দিবে তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে, সে আসিফ নজরুল হোক, প্রধান উপদেষ্টা হোক, যেই হোক। ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মন্তব্য কি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনি কি ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টার পদত্যাগ চান নাকি আসিফ নজরুলকে ওনার অবস্থানে দেখতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।